আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনার যে সাধারণত যেসব যে ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা, সব ধরনের ভিসা নিয়ে আমরা কাজ করে থাকি। এবং যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিতভাবে দেখে থাকেন তারা জানেন যে সাইপ্রাসের জন্য আমরা বেশ কিছু ফাইল অলরেডি কমপ্লিট করে ফেলেছি এবং একটি বড় অঙ্কের লোক হচ্ছে সাইপ্রাসে চলে গিয়েছে এবং খুব কম সময়ের ভিতরে সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসাগুলো হয়ে থাকে এবং সেখানে গিয়ে বেশ ভালো কাজ পাওয়া যায়। ভালো কাজ বলতে সাধারণত রেস্টুরেন্ট অথবা ফ্যাক্টরি ধরনের কাজ পাওয়া যায়, যেখানে যে কেউই কাজগুলো করতে পারবে। এবং স্যালারি রেঞ্জটি যদি ধরেন তাহলে পরে আপনার গ্রিস সাইপ্রাসে গেলে আপনি এক লাখ টাকার মতো স্যালারি পাবেন এবং যদি আপনি তুর্কি সাইপ্রাসে থেকে যান তাহলে আপনি প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো স্যালারি পাবেন। এবং দুই সাইপ্রাসে যাওয়ার জন্যই আমাদের একই রকমই খরচ হয় এবং একই সময়ই লাগে। সুতরাং যারা হচ্ছে যে সুন্দরভাবে থাকতে চান তারা হচ্ছে যে তুর্কি সাইপ্রাসের কথা চিন্তা করতে পারেন, অথবা যারা অ্যাসাইলাম করে থাকতে চান তারা হচ্ছে গ্রিস সাইপ্রাসের কথা চিন্তা করতে পারেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনাদের জানার দরকার থাকে এবং নিশ্চিতভাবে যদি একটা দেশে গিয়ে আপনার কাজ করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনারা Ovizatry র সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।